পৃথিবীর বিখ্যাত লেকচারার শিব খেরা একটি আলোচনায় বলেছিলেন যে বিজয়ীরা ভিন্ন কিছু করেন না, একই কাজ ভিন্নভাবে করে। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকার বলেছে যে তিন চার দিনের ভেতরেই এই আপনার নির্বাচনের তারিখ ঘোষণা করবে। আসলে কি এই তিন চার তারিখের তিন চার দিনের ভেতরে এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘোষণা করবেন? আজকে আসুন এই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করব। আমি আশা করব যারা আজকে আমার এই ভিডিওটি দেখবেন দয়া করে একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, যারা দেশে কিংবা দেশের বাহিরে অবস্থান করছেন সকলকে স্বাগত জানাচ্ছি আমি আমার চ্যানেল Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত দক্ষ এবং সুকৌশলী এই মুহূর্তে রাজনীতিবিদ, এবং তার রাজনৈতিক চিন্তা চেতনা, চিন্তা ভাবনা এবং কৌশল সেটা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত সহ বাংলাদেশের যতগুলো দল রয়েছে কোনো একটি দলও তার সামান্য বুদ্ধির কাছে টিকে থাকা কোনো প্রকারেই সম্ভব নয়। আসলে অন্তর্বর্তীকালীন সরকার এমন একটা অবস্থানে এখন জনগণকে নিয়েছে যেটা সেই সাপ এবং ব্যাঙের গল্পের মতো। আমি আজকে গল্পটা বলেই ফেলি। রাস্তা দিয়ে এক পথিক হেঁটে যাচ্ছিল, যাওয়ার পথে দেখল কোথাও যেন কান্নার শব্দ হচ্ছে, একটি ব্যাঙের কান্না। তখন সে হঠাৎ করে থমকে দাঁড়ালো সেই রাজপথের খুব কাছাকাছি একটি জঙ্গলের কাছে। তখন একটি ব্যাঙ চিৎকার করে বলছিল, হে পথিক, আমাকে তো সাপ খেয়ে ফেলছে, তুমি এমন একটা বুদ্ধি দাও যাতে আমি বেঁচে থাকি। তখন পথিক ছিল অত্যন্ত বুদ্ধিমান। পথিক বলল যে তুমি মরার মতো পড়ে থাকো। এবং ঠিক এর পরপরেই সাপ এই পথিকের উদ্দেশ্যে বলছে, হে পথিক, তুমি আমাকে এমন একটি বুদ্ধি দাও যাতে আমি এই ব্যাঙটাকে খেতে পারি। আমি প্রায় অনেক দিন ধরে এই ক্ষুধার্ত রয়েছি, আমাকে একটু খাবারের খুব প্রয়োজন, আমি যাতে ব্যাঙটাকে খেতে পারি, তুমি একটু বুদ্ধি দাও, ব্যাঙটা আমি ব্যাঙটাকে আমি খেতে পারছি না। তখন এই পথিক চিন্তা করলো, আমি আসলে কি বুদ্ধি দেব।
আমি এমন একটা বুদ্ধি দেই যাতে সাপ ব্যাঙ কেউ কখনো রাগ না করতে পারে এবং উভয়ের যাতে উপকার হয়। তখন সেই সাপকে বলল, তুমি ধরার মতো ধরে থাকো। অর্থাৎ ব্যাঙকে বলেছে তুমি মরার মতো পড়ে থাকো, আর সাপকে বলেছে তুমি ধরার মতো ধরে থাকো। অর্থাৎ তাহলে ব্যাঙ এবং সাপ দুইটি প্রাণী আসলে তখন চিন্তা করলো যে আমাকে তো সঠিক বুদ্ধিটাই দিয়েছে। ঠিক এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক এরকম একদিকে এনসিপিকে আপনার ধরার মতো ধরে থাকতে বলছে, আর অন্যদিকে বিএনপিকে বলছে অন্য কথা। এই বিষয়টা এমন একটি বিষয়, আপনারা জানেন যে যদি এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন নিয়ে তালবাহানা করে, তাহলে জনগণের যে আপনার আন্দোলনের মুখে পড়বে সেটা অন্তর্বর্তীকালীন সরকার খুব দক্ষভাবেই তিনি জানেন। যার কারণে এখন বর্তমানে যে তিনি তারিখ ঘোষণা করবেন, এর আগেই হয়তো আপনারা জেনেছেন তিন তারিখে জুলাই সনদের জন্য আপনার আন্দোলন করবে শাহবাগে, অর্থাৎ এই এই তারা আন্দোলন করার জন্য যে একটা সময় নির্ধারণ করেছে, এই বিষয়টা খুব দক্ষভাবে কাজটা করা হয়েছে। তার কারণ হচ্ছে এই তিন চার দিনের মধ্যে যখন এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, এর পূর্বেই অর্থাৎ তিন তারিখে জুলাই সনদের জন্য, জুলাই সনদের দাবিতে তারা এই আন্দোলন করবে এবং সেই আন্দোলনটাই হবে আসলে এই সেই সাপ ব্যাঙের খেলা। আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার আটই আগস্ট যখন ক্ষমতা নেয়, ঠিক এর পরপরই কিন্তু আমরা জনগণ আশা করেছিল যে হয়তো চার থেকে পাঁচ মাসের ভিতরেই একটি সুস্থ নির্বাচন দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নেবেন, অথচ সেই নির্বাচনটা কিন্তু পিছিয়ে যেতে যেতে এখন প্রায় এক বছরের কাছাকাছি, অর্থাৎ বারো মাস। আর আর চার দিন চার থেকে পাঁচ দিন পরেই আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পূর্ণ হবে। এই এনসিপি একদিকে যখন তিন তারিখে তিন তারিখে আন্দোলনের দাবিতে তারা বিভিন্ন রকম আপনার যুক্তিতর্ক দেখাবে, এক হচ্ছে নতুন সংবিধানের দাবিতে তারা আন্দোলন করবে, দ্বিতীয় গণপরিষদের জন্য তারা আন্দোলন করবে এবং সেকেন্ড রিপাবলিকে রিপাবলিক ঘোষণা করতে হবে এবং সংবিধান চেঞ্জ করার জন্য আন্দোলন করবে। এই চারটি বিষয় নিয়ে এই এই আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা অর্থাৎ বর্তমানে এনসিপি আন্দোলন করবে। যার কারণে যখন দেখবে যে এই এনসিপির আন্দোলনের মুখে শুধুমাত্র এনসিপি নয়, এর মধ্যে থাকবে জামাত, হেফাজত এবং ইসলামিক দলগুলো। এই ইসলামিক দলগুলো যখন এই আন্দোলনের দাবিতে যমুনা ভবন ঘেরাও সহ বাংলাদেশের রাস্তাঘাট অলিতে গলিতে লক্ষ লক্ষ জনতা নিয়ে যখন আন্দোলনে নামবে, তখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বলবে যে আমি পারছি না, তার কারণ জনগণ এখন নতুন সংবিধান চাচ্ছে, যেই সংবিধান নতুন সংবিধানের পক্ষে কিন্তু বিএনপি নয়। দ্বিতীয়টা হলো গণপরিষদ নির্বাচন। গণপরিষদও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই আপনার বিএনপি এটার মধ্যে আপনার প্রস্তুত নয়, তারা এটারও বিরোধী। দ্বিতীয়টা তৃতীয়টা হচ্ছে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে, এটাতেও কিন্তু সম্ভব নয়, এটাও কিন্তু তারা এখানে বিএনপি আপনার রাজি নয়। তৃতীয়টা হচ্ছে সংবিধান চেঞ্জ, সংবিধান চেঞ্জ করার পক্ষেও বিএনপি নয়। অর্থাৎ বিএনপিকে কোণ ঠাসা করার জন্য এবং বিএনপিকে এই নির্বাচন যাতে না আসে এবং নির্বাচন বানচাল করার জন্য যে একটা আপনার নীল নকশা আঁকছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়করা, এই বিষয়টা কিন্তু একেবারে স্পষ্ট। এই রাজনৈতিক বিশ্লেষণটা শুধুমাত্র যে আমার তা নয়, বাংলাদেশের যারাই এই রাজনীতি বিশ্লেষণ করে প্রত্যেকটা মানুষের চিন্তাধারা থেকে এটাই উঠে আসে যে যখন অন্তর্বর্তীকালীন সরকার এই নির্বাচনের কথা বলবেন, ঠিক এর পরপরই এই আপনার এই যারা বর্তমানে এই জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত, যারা এই আপনার এনসিপির সাথে সম্পৃক্ত, তারা বিভিন্ন ইস্যুতে আন্দোলন করে আপনার নির্বাচনটাকে বানচাল করার জন্য একটা অপচেষ্টা করবে। আর এটাই সত্য যে এখন বর্তমানে নির্বাচন কোনো প্রকারেই এই এনসিপি এবং বাংলাদেশের যতগুলো জামাত ইসলাম সহ ইসলামিক আন্দোলনের নেতারা করতে দিবে না। তার কারণ হচ্ছে তারা মাঠ গুছানোর পর একটি আন্দোলন কঠিনভাবে একটি আন্দোলন করে তারপর তারা গুছিয়ে পরিপাটি হয়ে এখন পরবর্তীতে একটা নির্বাচন দেওয়ার জন্য তারা একটি বদ্ধপরিকর একটি পরিকল্পনা হাতে নিয়েছে। আর এই পরিকল্পনাটা কিন্তু পূর্ব পরিকল্পনা এই মতেই এখন বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার এই আপনার এনসিপি সহ বাংলাদেশ বিভিন্ন এই দলের নেতাকর্মী দিয়ে তারা এটা করার চেষ্টা করছে এবং করবে। আমি গত সপ্তাহে একটি আলোচনায় বলেছিলাম যে আসলে অন্তর্বর্তীকালীন সরকার আরও তিন বছর ক্ষমতায় থাকবে এবং আঠাশ সালের শেষের দিকে হয়তোবা তিনি একটা নির্বাচন, সুস্থ নির্বাচন দিয়ে তিনি পদত্যাগ করতে পারেন কিংবা এই দেশ থেকে চলে যেতে পারেন। কথাটা অনেকেই হয়তো খুব এই আপনার হালকাভাবে নিয়েছেন, কিন্তু আজকে আমি এই কথাটা আবারও বললাম যে যখনই বিএনপি বিএনপিকে সান্ত্বনা বাক্যস্বরূপ একটি নির্বাচনের একটি রোডম্যাপ দিবে, একটা তারিখ ঘোষণা করবে, ঠিক তখনই এই এনসিপির নেতারা তারা বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলনের চেষ্টা করবে এবং সেই আন্দোলনকে বেগবানও করতে পারবে। তার কারণ হচ্ছে তাদের পক্ষে বাংলাদেশের যত ইসলামিক দলগুলো সবকটি দলই তাদের পক্ষে রয়েছে, অথচ এই দলগুলো বিএনপিকে কখনোই সাপোর্ট দিবে না এবং সাপোর্ট করার কোনো সুযোগ নেই এবং বিএনপিও তাদের কাছ থেকে সাপোর্ট নেওয়ার কোনো পরিকল্পনা হয়তো বা করতে পারবে, কিন্তু কখনোই সেটা সফলতা অর্জন করতে পারবে না। আপনারা হয়তো ইতিমধ্যেই দেখেছেন যে এখন বাংলাদেশে যে জামাত ইসলামের আমির সহ হেফাজত এবং ইসলামিক দলগুলো সব এক হয়েছে এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে তারা ঐক্যমত হয়ে একটি নির্বাচনে যাবে, এটা কোনো প্রকার সন্দেহ নই। যার কারণে বিএনপি যতই চেষ্টা করুক কোনো প্রকার আন্দোলন তারা করতে পারবে না এবং সেটা সফলতা অর্জন করতে পারবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।